আজও ঢাকা ছাড়ছেন অনেকে। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পেশাগত বা ব্যবসায়িক প্রয়োজনে ঈদের আগে যারা বাড়িতে যাননি তেমন অনেকেই আজ বাড়ি যাচ্ছেন। ঈদের পরের দিন আজ মঙ্গলবার ঢাকার কাউন্টারগুলোতে দেখা গেছে বাড়ি ফেরা মানুষের ভিড়। বিশেষ করে মানিকনগর, যাত্রাবাড়ি ও গাবতলীতে উৎসব পরিবেশ বিরাজ করছে যেন। একই চিত্র দেশের প্রধান রেলওয়ে স্টেশন কমলাপুরেও। বাড়ি ফেরা যাত্রীদের কয়েকজনের সাথে কথা বলে জানা গেছে, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে অনেকেই আজ ঈদের পরের দিনেও ঢাকা ছাড়ছেন। ভোগান্তি এড়াতে সঠিক সময়ে ছুটি না পেয়ে ও পরিবহন পাওয়ার সহ নানাবিধ কারণে ঈদের আগে ঢাকা ছাড়তে পারেননি অনেকে। রাজধানীর গাবতলী বাস টার্মিনাল ঘুরে দেখা যায় বাস কাউন্টারগুলো খোলা রয়েছে, যাত্রীর উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। গাবতলীর জেআর কাউন্টারের টিকিট বিক্রেতা ফরিদ হোসেন বলেন, আজও যাত্রীদের ভালো চাপ রয়েছে। যারা ছুটি পাননি ঈদের আগে পথের ঝক্কি ঝামেলা এড়াতে চান তারা আজ বাড়ি যাচ্ছেন। বাস নিয়মিত ছাড়ছে, যাত্রী চাহিদাও ভালো। এদিকে ঈদ শেষ করে অনেককে ঢাকায় ফিরতেও দেখা গেছে, তবে এই হার বাড়ি যাওয়া যাত্রীদের তুলনায় কম। যাদের ঈদের ছুটি কম ছিল কিংবা ঢাকায় ফেরার তাড়া রয়েছে তারা আজ বাড়ি থেকে ফিরছেন।